হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আজকেও নিয়ে এসেছি তোমাদের জন্য একটা ডেলি ব্লগ। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আজকে সারাদিনের কাজকর্মই তোমাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। আর আর যারা নতুন আছো, মানে আমার ভিডিও এই প্রথমবার দেখছো, তাদেরকে বলবো এক সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করো। তো অনেক ধন্যবাদ যারা আমার ভিডিও রোজ দেখে তাদের সবাইকে, আর যারা নতুন দেখছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। তো চলো আর বেশি না বকে ভিডিওটা শুরু করছি। আর হ্যাঁ, আমি কিন্তু এখন রান্না করতে করতে ভয়েসটা দিচ্ছি, কারণ ভিডিওর ভয়েস দেওয়ার টাইম পাইনি, তো সেই কারণেই রান্না করতে করতে ভিডিওর ভয়েসটা দিচ্ছি। তো তোমরা যদি আশেপাশের কোনো আওয়াজ পাও তাহলে প্লিজ একটু মানিয়ে নিয়ে একটু স্কিপ করো আশেপাশের আওয়াজগুলোকে। তো দেখো সকালবেলায় উঠে আমি কিন্তু পুজো তো দিতে পারছি না কয়েকদিন ধরে, কারণ আমার বাংলাদেশে একটা ঠাকুমা শাশুড়ি মারা গেছে। তো যারা ভিডিওটা দেখো তারা অবশ্যই জানো, আর যারা আজকে নতুন দেখছো তাদের জন্যই বলে দিলাম আর কি। তো দেখো চা করে নিয়েছি, চা খাবো এখন। চা আমি করিনি, মাই করেছে, আর পুপুর জন্য ম্যাগিও মা করে রেখেছে, তো উঠলে ওকে খাওয়াবো। তো দেখো দেখো চাটা খেয়ে আমি একটুখানি গ্যাসের মধ্যে একটু মুগ ডালটা ভেজে নিচ্ছি, কারণ মুগ ডালটা যদি আমি কড়াইয়ের মধ্যে উনুনে করতে যাই না অনেকটা টাইম লাগে সেদ্ধ হওয়ার জন্য। তো সেই কারণে আমি একটুখানি কড়াইয়ের মধ্যে ভেজে নিয়ে এটাকে প্রেশার কুকারের মধ্যে রেখে দুটো সিটি দিয়ে নেব। জাস্ট দুটো সিটিই দেবো, বেশি দেবো না, তাহলে হয়ে যাবে রেডি। তারপরে আমি রান্নাঘরে নিয়ে চলে যাব। তারপরে তাড়াতাড়ি, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, না হলে ডালটা জানি না আমার হাতে কেন সেদ্ধ হতে প্রচণ্ড টাইম লেগে যায়। তো সেই কারণে এই প্রথমবার এরকম করে করব আর কি। তো দেখো বলতে বলতে পুপুসোনা উঠে গেছে, আমি ওকে ব্রাশ করিয়ে দিলাম, মুখ ধুয়ে দিলাম, এখন ওকে ম্যাগিটা খাইয়ে দেবো। ও বলছে একা একা খাবে, কিন্তু ও একা একা খেলে ওই দু চামচই খাবে, তারপরে আর খাবে না। তো এটা ওর মুড, মানে যখন ওর ইচ্ছে হবে ও পুরোটা খাবে, যখন ওর ইচ্ছে হবে দু চামচ খাবে। তো এরকম করেই চলছে আর কি।
তো দেখো আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, এক্ষুনি ধরালাম, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। আর ডালের জন্য জল বসিয়ে দিয়েছি কড়াইতে, আর ওখানে ভাতের জলও বসিয়ে দিয়েছি। দেখো ডালটা আমি তো দেখালামই তোমাদের, সেদ্ধ করে নিয়ে এসেছি আর কি, সিটি মেরে নিয়ে এসেছি। দুটো সিটি মেরেছিলাম, যেহেতু মুগ ডাল দুটো সিটি মেরেছিলাম। তো এই প্রথমবার আমি মুগ ডাল এরকম ভেজে সিটি দিয়ে আর কি রান্না করবো। তো যাই হোক চলো রান্না করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
আমি কিন্তু ডালটা হয়ে গেছে, তোমাদের তো দেখাইনি আর কি, বললাম না কড়াইতে গরম জল দিয়ে দিয়েছি, তো গরম জলের মধ্যে ডালটা দিয়ে দিয়েছিলাম, তারপর একটুক্ষণ ফুটেছে, তারপরে আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ ফোড়নটাও হয়ে গেছে। তো ডালটা এখনই নামিয়ে নেব, হয়ে গেছে ডালটা।
দেখো ডালটা আমি ঢেলে নিয়েছি কড়াইয়ের থেকে গামলার মধ্যে। আর কি রান্না করব সেটা তো তোমাদেরকে দেখাইনি, চলো দেখিয়ে দিই। এই দেখো আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল আর আলুর দমই হবে আজকে শুধু। তো দেখেছো কতগুলো আলু মা কেটে দিয়েছে। আসলে মা না এরকমই, মার অল্প কিছুতে আর কি মানে অল্প কিছুতে মন ভরে না, তাই এক গাদা আলু কেটে দিয়েছে। বাড়িতে কিন্তু মাত্র।
তো দেখো প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম, মানে সকাল এখন সাড়ে আটটা মতন বাজে, এখনই এতটা গরম লাগছে কি বলবো, মানে ভীষণ গরম পড়ে গেছে। বাইরে যদিও হাওয়া হচ্ছে, কিন্তু এই ঘরটা তো মানে একদমই ছোট আর চারিপাশটা ঘেরা, একদম ঘুপচি মারা ঘর আর কি। তো সেই কারণে এই ঘরে হাওয়া বাতাস ঢোকার কোনো পরিস্থিতি নেই, সেজন্য আরও এত গরম লাগছে। আর দেখো ঘেমে আমার অবস্থা কি হয়েছে। তো যাই হোক চলো রান্নাটা সেরে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো তোমাদের তো দেখালাম আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এই দেখো। তো এখন আমি আলুর দমটা রান্না করে নেব, আর বেশিক্ষণ লাগবে না যেহেতু আলুটা সেদ্ধ হয়ে গেছে। কিন্তু একদম পুরো সেদ্ধটা করিনি, কারণ পুরো সেদ্ধ করলে আলুটা পুরো ঘেটে যাবে, কষানো কষানো যাবে না আর কি ভালো মতন, সেজন্য আমি হালকা করে সেদ্ধ করে নিয়েছি। তো দেখো এখন কিন্তু কড়াইটা গরম করে তেল দিয়ে দিলাম, এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে জাস্ট মানে সিম্পলভাবে একদম রান্নাটা করব, কোনো মশলাই দেবো না, মানে কোনো বাটা মশলাও দেবো না, কোনো গুঁড়ো মশলাও দেবো না, জাস্ট একটু লবণ আর লঙ্কার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো, ব্যাস এইটুকুই হচ্ছে মশলা, আর কিচ্ছু দেবো না। আজকে একটু একদম রান্না করার মুড নেই, তবুও করছি। একটুখানি আদা জিরে বেটে দিলে হয়তো রান্নাটা আরও বেশি ভালো হতো, কিন্তু বিশ্বাস করো আমার একদম ভালো লাগছে না, গরমে একদম মানে পাগল পাগল লাগছে। তো রান্না করতে কিন্তু আমার কোনো মানে অলসতা নেই আর কি, তবু আজকে একটু ভালো লাগছে না, মানে দুদিন ধরে আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, তো সেই কারণেই আর কি। তো দেখো জিরেটা ফোড়ন দিয়ে একটা টমেটো কেটে নিয়েছিলাম মিডিয়াম সাইজের, তো সেই টমেটোটা দিয়ে দিলাম। তো টমেটোটা একটুখানি মানে গলে যাবে, তারপরে আলুগুলো দিয়ে দেবো, যেহেতু আলুগুলো সেদ্ধ করা তাই আগে টমেটোটা দিয়ে দিলাম যাতে টমেটোটা গলে যায়। তো এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো এখন, একটুখানি লবণ, মানে একটুখানি না, তরকারিতে যতটা লবণ লাগবে একবারেই দিয়ে দেবো। তো লবণটা দিয়ে দিলে ভালো হবে আর কি, টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে। তারপরে আলুগুলো আমি দিয়ে দিতে দিয়ে দিতে পারবো, মানে সেদ্ধ করা আলুগুলো। তো দেখো টমেটোটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে, তো একটু টাইম টাইম আর কি লাগছে, যেহেতু টমেটোটা খুব বেশি পাকা ছিল না, আর এখন মানে দেশি টমেটো না এগুলো, সেই জন্যই মানে টমেটোটা আর কি গলতে টাইম লাগছে। তো যাই হোক গলে যেটুকু গেছে আরও কষাতে কষাতে গলে যাবে। চলো আলুটা দিয়ে দেওয়া যাক। দেখো কতগুলো আলু কেটেছে, বললাম না মা আজকে অনেকগুলো আলু কেটে ফেলেছে। মা আজকে বলে না, মার অল্পতে একদমই মানে চোখে আর কি হয় না আর কি, একদমই অল্পতে মন ভরে না। তো সেই কারণে মা যখনই তরকারি কাটতে শুরু করে না তখন কেটেই যায় কেটেই যায়। তো দেখো আমার কিন্তু কষানোটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। বললাম না একটুখানি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়েছি শুধু, আর কিচ্ছু দিইনি, আর ওই টমেটোটাই। তো দেখো এখন একটুখানি মানে ভাতের যখন আমি চালটা দিয়েছি তার আগে একটুখানি জল তুলে রেখেছিলাম ভাতের হাঁড়ির থেকে, তো সেই জলটা এখন দিয়ে দিলাম, মানে গরম জলটা। তো দেখো এখন যেটুকু টাইম লাগবে আর কি, আর তরকারিটা একটুখানি ফুটবে, আর এটা একটু ঢেকে দেবো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য পুরোপুরিভাবে। মানে আলুটা তো হাফ সেদ্ধ করে নিয়েছিলাম, এখন পুরোপুরি সেদ্ধ করে নেব। তো তোমাদের তো দেখিয়ে দিলাম কি রান্না বান্না হচ্ছে আজকে, ডাল আর আলুর দম। তো আলুটাও তো কষিয়ে জল দিয়ে দিয়েছি, আর একটুখানি টাইম লাগবে হতে, যেহেতু আলুটা সেদ্ধ করা আর কি। তো তরকারিটা ফুটে উঠলেই একটুখানি আমি নামিয়ে দেবো। দেখো আমার অবস্থা, ঘেমে পুরো টপ টপ করে জল পড়ছে গা দিয়ে। যাই হোক, রান্নাটা হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে একটু কাজও করতে হবে, যেহেতু আজকে আমাদের দিন চলছে আর কি, মানে অসুচ আজকে দিন চলছে, কালকে দশ দিনের কাছাকাছি করতে হবে। অনেক কাঁচা ধোয়া আছে, মানে আমার ঘরেরগুলো, মায়ের ঘরেরগুলো, তারপরে আমাদের টিভির ঘরেতে আছে, টিভির ঘরেও তো বিছানা আছে, তো সেই বিছানার দরজার পর্দা, জানলার পর্দা সব কিছুই কাঁচা ধোয়া আর কি করতে হবে। তো একদিনে করতে গেলে চাপ হয়ে যাবে। তো আজকে ভেবেছি কিছু মানে কিছু করে এগিয়ে রাখবো। তো দেখো তরকারিটা কিন্তু হয়ে গেছে, মানে আলুর দম আর ভাতটাও ঢেলে নিয়েছি, হয়ে গেছে। রান্না পুরো কমপ্লিট, রান্নাঘর এখনই বন্ধ হয়ে যাবে। আর এই দেখো মশলার কৌটোগুলো আজকে ধুয়ে রাখবো, যেহেতু রান্না আর আজকে হবে না, তো কালকে তো দশ দিন, তো কাছাকাছির পরেই রান্না করব। তো মশলার কৌটোগুলোতে তো আর হাত দিতে হবে না, তো সেই কারণেই আর কি মশলার কৌটোগুলো ধুয়ে রাখবো। আর দেখো রান্নাঘরটাও আমি লেপে নিয়েছি সুন্দর করে। হ্যাঁ, এখন যাব ঘরে। দেখো এখন বাজে নটা পনেরো, নটা পনেরোর মধ্যে আমার রান্না বান্না হয়ে গেছে। আর মশলার কৌটোগুলোও ধুয়ে দিয়েছি। আর ঘরের মধ্যে যে কৌটোগুলো ছিল, মানে ডাল, মানে শুকনো বাজারের কৌটোগুলোও ধুয়েছিলাম, তো ভিতরে জল ঢুকে গেছে বলে এই ডাল লঙ্কা আর কি, ডালগুলো লঙ্কাগুলো আর এগুলো একটু রোদ্দুরে দিয়েছি, যেহেতু ভিতরে জল ঢুকে গেছিলো, একটুখানি ভিজে ভিজে গেছে, তো সেই জন্য এগুলো একটু রোদ্দুরে দিয়ে রেখেছি। দেখো পুপুসোনা উঠে গেছে, বিছানাটা পড়েই ছিল, যেহেতু আমি রান্নাঘরে ঢোকার পরে উঠেছে তাই আর বিছানাটা তোলা হয়নি। এখনই বিছানাটা তুলে নেব। তো বিছানাটা তুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর পুপু কিন্তু এখন স্কুলে চলে গেছে, ওকে আমি খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আমি দিয়ে আসিনি, মাই গিয়ে দিয়ে এসছে। আর কিন্তু ঘরটাও মোছা হয়নি, সকালে বললাম না শরীরটা আজকে মানে খুব একটা ভালো লাগছিল না, তো সেই কারণে আজকে সেরকম কিছুই করিনি, শুধু চাটা খেয়ে মানে স্নান করে চাটা খেয়ে রান্নাঘরে ঢুকে গেছি।
তো সকালে উঠে
তো এখন আমি বিছানাটা তুলে ঘরটা মুছে নেব সুন্দর করে, যেহেতু সকালে ঘর মোছা হয়নি। আর এনার্জি এমনিতেই কম আছে কেন বলো তো, কারণটা হলো পুজো তো দেওয়া হচ্ছে না, তো সেই কারণে পুজোটা দিয়ে দেওয়া গেলে না মানে কাজ পুরো সেট করা থাকে, এটার পরে এটা করবো, এটার পরে এটা করবো, তো সেভাবে হয়ে যায়। আর যেহেতু সকালবেলা উঠে পুজোটা মানে দিতে হচ্ছে না, তো সেই কারণে উঠতেও লেট হয়ে যাচ্ছে, আর শরীরটাও খুব একটা দিচ্ছে না, তো সেই কারণে একটু লেট হয়ে যাচ্ছে আর কি। মানে তো সকাল থেকে কাজের এনার্জি একদমই পাচ্ছিলাম না, তো সেই কারণে সকালের কাজগুলো এখন করলাম আর কি। তো এখনও কিন্তু বেশি বাজে না, সাড়ে নটা মতনই বাজে, তোমাদের তো দেখালামই। তো চলো এখন ঘরটাও মুছে নিয়েছি, দেখো পুরো ভেজা আছে ঘরটা, এখনই মুছলাম।
তোমাদের যেটা বলা সেটা হলো এখন কিন্তু বাজে মাত্র নটা তেত্রিশ। তো আমার সমস্ত কাজ কমপ্লিট। তো সেটার একমাত্র কারণ হচ্ছে কাজের প্রতি নেশা আর ভালোবাসাটা থাকতে হবে। আর মানে আগে থেকে সব সেট করে নিতে হবে যে এরপরে এটা করব, এরপরে এটা করব, এরপরে এটা করব, ব্যাস হয়ে গেল। তাহলে দেখবে খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। তো আমি কিন্তু আজকে সকাল থেকে তোমাদের তো বললাম, আমি সকাল থেকে মানে খুব একটা ভালো লাগছিল না আমার, মানে কাজ করতে ইচ্ছে করছিল না। তারপর যখন কাজ করতে শুরু করলাম তখন আবার মানে এনার্জিটা আর কি ফিরে পেলাম। তো এই হচ্ছে ব্যাপার। এখন তোমাদের তো বললামই মাত্র নটা তেত্রিশ বাজে, মানে সাড়ে নটাই বাজে। তো এর মধ্যে আমার সমস্ত কাজ হয়ে গেছে। মানে সমস্ত কাজ বলতে আমাদের বাড়িতে তো আর তেমন কোনো কাজ নেই, মানে টুকিটাকি ঘরের কাজ বলতে এই রান্নাবান্না, খাওয়া দাওয়া, ঘর মোছা, এইসবই কাজ আর কি, আর কোনো কাজ তো নেই। তো সকালের বেশিরভাগ বাসি কাজ যেটা থাকে আর কি, তো সেটা তো মাই করে, আমি করি না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, এখনও পুপু স্কুল থেকে আসেনি, ও আসলে ওকে খাওয়াবো, আমরা খাওয়া দাওয়া করবো, ব্যাস তাহলে আমাদের কাজ শেষ। তারপর তোমাদেরকে দেখাবো যদি সারাদিনে সারাদিনে আর কোনো কাজই নেই বলতে গেলে। আবার বিকেল যখন হবে তখন উঠোনটা একটু ঝাড় দেবো, ঘরটা একটু মুছবো। আজকে আর মুছবো না, যেহেতু এখনই ঘর মুছলাম, মানে একটু বেলা করে ঘর মুছেছি, তো আজকে আর বিকেলবেলা ভাবছি ঘরটা মুছবো না। তো যাই হোক চলো। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। পুপু স্কুল থেকে মা ওকে নিয়ে এসেছিলো স্কুল থেকে, তো ওকে খাওয়ানোর পরে আমরাও খেয়ে দিয়ে নিয়েছি। মা আগেই খেয়ে নিয়েছিল আমাদের আগে, ওকে আমি খাওয়ালাম, তারপরে আমি খেয়েছি। মানে মা খেয়ে নিয়েছিল আগে, তারপরে ওকে খাওয়ালাম। ও স্কুল থেকে মা খাওয়া দাওয়ার পরে ওকে আনতে গেছিলো, তো তারপরে আমিও খেয়ে নিলাম। তো এখন কটা বাজে? এখন বোধহয় দশটা, হ্যাঁ দশটা দশ বাজে, দেখেছো তো দশটা দশ বাজে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু বসে থাকবো, তারপরে ওকে স্নান করাবো, তারপরে স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। একটা একটা পর্যন্ত এখন দেখি কি করি। তো চলো।
তো সকালবেলা দেখালাম যেগুলো আমি রোদ্দুরে দিয়েছিলাম আর কি, তো সেগুলো এখন ভরে নিয়েছি কৌটার মধ্যে। এখন এগুলো গুছিয়ে রাখবো, কৌটোগুলো গুছিয়ে রেখে দেবো। তো এগুলো শুকিয়ে গেছে, যেহেতু এখন খুব রোদ্দুরের তাপ আর কি, তো সেই কারণে বেশিক্ষণ লাগে না, মানে জামা কাপড়ও প্রায় দশ মিনিটেই শুকিয়ে যাচ্ছে, এমন রোদ্দুর, এমন রোদ্দুরের তাপ আর কি। তো যাই হোক দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, এগুলো রেখে দিলাম এখানে, পরে গুছাবো আর কি। আর কৌটোগুলো ফাঁকা হয়ে গেছে, কারণ আমাদের মাসকাবারি বাজার শেষ হয়ে গেছে, যেহেতু আজকে মাসের প্রায় সাত আট তারিখ হয়ে গেল বোধহয়, তো সেই কারণে মাসকাবারি বাজার শেষ হয়ে গেছে, বাজারও করতে হবে। তো চলো এখন ওই তারপর দেখো মানে দুপুরবেলা কিন্তু আমি পুপুকে স্নান করিয়েছিলাম, তারপরে ঘুমিয়েছিলাম, আমিও ঘুমিয়েছিলাম, পুপুও ঘুমিয়েছিল। ঘুম থেকে ওঠার পরে ওকে খাওয়ালাম, আমি খেলাম। তারপরে কিন্তু আর কোনো ভিডিও মানে ক্লিপ আর কি করতে পারিনি। তো যাই হোক ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে যাবে, সেই কারণে আর ভিডিওটা কন্টিনিউ করবো না। এখন আমি গাটা ধুয়ে এসে ঘরে বসলাম আর কি। তো এখন ওকে পড়তে বসাবো।
তো পরেও যদি ভিডিওটা মানে আরও করতে থাকি তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তো সেটা তোমাদেরই প্রবলেম হবে ভিডিওটা দেখতে। তো সেই কারণে ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব, কারণ ভিডিওটা বেশি বড় করতে চাই না। তো যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং দেখতে থাকো, আমার পাশে থেকো সবাই, সবাইকে অনুরোধ করব পাশে থেকো। তো চলো, টাটা, বাই বাই।